আসসালামু আলাইকুম, Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আপনাদের বহুল আকাঙ্ক্ষিত প্রতীক্ষিত একটি সুখবর দেওয়ার জন্য আজকের এই ভিডিওতে এসেছি। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের প্যানেল থেকে অর্থাৎ ওয়েটিং লিস্ট থেকে যারা নির্বাচিত হয়েছেন তাদের তালিকা কিন্তু দেয়া হয়েছে। এখানে প্রথম ধাপের তালিকা দেয়া হয়েছে। এ থেকে বোঝা যায় যে দ্বিতীয় এবং তৃতীয় ধাপেরও ওয়েটিং লিস্ট থেকে অর্থাৎ প্যানেল থেকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো আসুন দেরি না করে আপনারা কে কোন উপজেলা থেকে কোন জেলা থেকে নির্বাচিত হয়েছেন এখানে চূড়ান্ত রোল সহ তাদেরকে লিস্ট দেওয়া হয়েছে এবং তাদের কবে জয়েন করতে হবে, কি কি পেপারস রেডি করতে হবে সব কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো শুরুতেই আমরা আপনাদেরকে দেখিয়ে দিই যে আজকের 25 তারিখ, দেখেন 25 জুন 2024 তারিখ এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের থেকে। তো এখানে কি বলা হয়েছে বিষয়টা দেখেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ 2023 প্রথম গ্রুপের অর্থাৎ রংপুর, বরিশাল, সিলেট বিভাগ এর অপেক্ষমান তালিকা থেকে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো এখানে এই যে রংপুর, বরিশাল এবং সিলেটের মোট 15টি জেলা, সেগুলো হচ্ছে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, লালমনিরহাট, ঠাকুরগাঁও, গাইবান্ধা, বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা, ভোলা, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার। এই তালিকা থেকে সর্বমোট 54 জন প্রার্থীকে অপেক্ষমান তালিকা থেকে নির্বাচিত করে ফলাফল প্রকাশ করা হয়েছে। তো এই যে 54 জন, তারা কে কোন জেলা থেকে নির্বাচিত হয়েছেন তাদের রোলটা আমরা এখন দেখে নেব এবং তাদেরকে বলে নিই যে আপনাদের যারা নির্বাচিত হয়েছেন তারা 15 জুলাই 2024 তারিখের মধ্যে সিভিল সার্জন অফিসে আপনাদের স্বাস্থ্যগত উপযুক্ততার সনদ বা প্রত্যয়নপত্র সহ ডোপ টেস্ট করে আপনাদের প্রয়োজনীয় যে ডকুমেন্টস, এখানে দেখেন কি কি লাগবে সব বলা আছে, এই পেপারসগুলো নিয়ে আপনাদের কাগজ যাচাইয়ের জন্য জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যোগাযোগ করতে হবে এবং একই সাথে সেখানে 3 সেট পুলিশ ভেরিফিকেশন ফর্ম ও জমা দিতে হবে। যাই হোক, আপনারা যেটার জন্য মুখিয়ে আছেন সেই লিস্টটা এখন আমি আপনাদের বলবো। তো বরিশাল জেলা, প্রথমে বরিশাল জেলা থেকে দেখেন গৌরনদী, বরিশাল সদর, বানারীপাড়া, বাবুগঞ্জ এবং মেহেন্দিগঞ্জ, এই প্রত্যেক উপজেলা থেকে একজন করে রাখা হয়েছে এবং হিজলা থেকে দুইজন ক্যান্ডিডেটকে রাখা হয়েছে। তো এই রোলগুলো হচ্ছে এই আপনারা দেখতে পাচ্ছেন, যাদের সেই সৌভাগ্যবান ব্যক্তি এখানে সিলেক্টেড হয়েছেন কমেন্টসে অবশ্যই জানান, আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই প্রশ্ন করবেন। এরপর আসি ঝালকাঠি জেলা থেকে, কাঠালিয়া থেকে দুইজন, ঝালকাঠি সদর থেকে একজন, নলছিটি থেকে একজন, রাজাপুর থেকে তিনজন। ভোলা থেকে দেখেন ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন। প্রত্যেক উপজেলা থেকে একজন করে নির্বাচিত হয়েছে। এরপরে বরগুনা বেতাগী, এখান থেকে একজন, পটুয়াখালী সদর থেকে একজন, দুমকি থেকে একজন। এরপর আছে সুনামগঞ্জ। সুনামগঞ্জ থেকে এখানে দেখেন 6 জন নির্বাচিত হয়েছে। ধর্মপাশা থেকে দুইজন, শাল্লা থেকে একজন, জগন্নাথপুর শান্তিগঞ্জ এখান থেকেও একজন, লাখাই লাখাই থেকে একজন, মাধবপুর থেকে দুইজন, বাহুবল থেকে একজন, কুলাউড়া থেকে একজন, মৌলভীবাজারের, সিলেটের সদর থেকে তিনজন, গোপালগঞ্জ থেকে সরি হ্যাঁ গোলাপগঞ্জ থেকে একজন, কানাইঘাট থেকে একজন, গাইবান্ধা সদর থেকে, গাইবান্ধা সাদুল্লাপুর থেকে একজন, পঞ্চগড় পটোয়ারি থেকে একজন, ঠাকুরগাঁও সদর থেকে দুইজন, ঘোড়াঘাট থেকে একজন, আর দিনাজপুর সদর এখান থেকে একজন, দিনাজপুর বিরল থেকে একজন। এরপরে আসি লালমনিরহাট, যেখানে হাতীবান্ধা থেকে একজন, মিঠাপুকুর থেকে দুইজন, আর রংপুর সদর থেকে একজন, তারাগঞ্জ থেকে দুইজন। এখন আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে, যে প্রশ্নগুলো আমার কমেন্টসে করুন। তো কিছু কমন প্রশ্ন হয়তো থাকবে, যেমন কেন এত কম নিয়োগ দেওয়া হলো, ওয়েটিং লিস্ট কিসের ভিত্তিতে করা হয়, সে প্রশ্নের উত্তরগুলো আমি একটু বলে দিই। সাধারণত একটা উপজেলায় যতজন নিয়োগ হয়েছে সেখান থেকে কেউ যদি জয়েনিং না করে অথবা জয়েন করার পরে চাকরি ছেড়ে অন্য কোথাও ভালো অপশন পেলে চলে যায়, যে কয়টি পদ শূন্য হয় সেই শূন্য পদের বিপরীতে এই অপেক্ষমান তালিকাটি প্রকাশ করা হয়ে থাকে। তো হয়তো এই এই উপজেলাগুলোতে শূন্য পদ তৈরি হয়েছে এবং আপনারা জানেন যে প্যানেল করে মন্ত্রণালয় বা অধিদপ্তর এক বছরের মধ্যে, এক বছরের মধ্যে, অর্থাৎ এইটা ফেব্রুয়ারিতে রেজাল্টটা প্রকাশিত হয়েছিল। তো এই ফেব্রুয়ারির পর থেকে এই পর্যন্ত সময়ে এই 54টা পদ খালি হয়েছে। যদি কর্তৃপক্ষ মনে করে যে না, আরও এক বছরের মধ্যে খালি হয়, সেক্ষেত্রে তারা আবারও প্যানেল লিস্ট দিতে পারে, নাও দিতে পারে। তো এক বছরের মধ্যে যতগুলো খালি হবে ততগুলো থেকে প্যানেল লিস্ট আবারও পাবেন ইনশাল্লাহ। তো এ থেকে আমরা আরও একটা সিদ্ধান্তে আসতে পারি, যারা দ্বিতীয় এবং তৃতীয় ধাপের আছেন তাদের জন্য সৌভাগ্য, আপনারাও সৌভাগ্যবান। মানে বাংলাদেশের ইতিহাসে আমার জানা মতে, আমার এর আগে আমি লাস্ট বেশ কয়েক বছর ধরে যে তথ্যগুলো জানি সেখান থেকে দেখেছি যে প্যানেলে প্রাইমারিতে নিয়োগ এবারই প্রথম হচ্ছে। প্যানেলে নিয়োগে প্রথমেই এবারে হচ্ছে। অন্যান্য মন্ত্রণালয় অধিদপ্তরে প্যানেলে নিয়োগ বেশ কয়েক বছর ধরে হচ্ছে, বাট প্রাইমারিতে এই প্রথম। তো এটা মেধাবীদের জন্য নিঃসন্দেহে একটা ভালো সংবাদ। তো আরও কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। তবে যাওয়ার আগে অবশ্যই বলবো, Jahangir's online school এই ইউটিউব চ্যানেলে যারা আছেন, একই সাথে ফেসবুক পেজেও যুক্ত হয়ে যান। চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে এই চ্যানেলে পাবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।